সময় মতো বেতন পরিশোধ, ছাঁটাই বন্ধ, ডিজিএমকে বহিষ্কার সহ ষোলো দফা দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আইরিশ ফেব্রিক্স লিমিটেড কারখানার শ্রমিকরা। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের পাঠানো প্রতিবেদনে। শনিবার সকাল আটটা থেকে এই ষোলো দফা আন্দোলন শুরু করে শ্রমিকরা। পরে আইরিশ ফেব্রিক্স লিমিটেডের পক্ষ থেকে সকল দাবি মেনে নেওয়ার কথা থাকলেও লিখিতভাবে কোনো দাবি মানেননি বলে জানিয়েছেন শ্রমিকরা। বৃহস্পতিবারের সকল দাবি মেনে নিয়েছে বলে শ্রমিকদের কাজে ফিরে যেতে বলে মালিকপক্ষ। সরল বিশ্বাসের শ্রমিকরা কাজে ফিরে গেলেও তাদের কোনো দাবি মানা হয়নি। এ কারণে শনিবার সকাল থেকে আবারও আন্দোলন শুরু করে আইরিশ ফেব্রিক্সের শ্রমিকরা। পরে তারা ফ্যাক্টরি থেকে বের হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যান চলাচল বন্ধ করে দেয় এবং দল বেঁধে মিছিল নিয়ে আশেপাশের বিভিন্ন ফ্যাক্টরি গেটে গিয়ে শ্রমিকদের বের হয়ে আসতে অনুরোধ জানায়। তারপর তুরাগ, মাসিহাতা সহ বেশ কিছু ফ্যাক্টরি ছুটি ঘোষণা করে। পরে আইরিশ ফেব্রিক্সের শ্রমিকরা মিছিল নিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এসে যান চলাচল বন্ধ রাখে। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ জাহিদুল ইসলাম জাহিদ যৌথ বাহিনী ও শিল্প পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে।